আপনি কি জীবনের মানে তৈরি করতে চাচ্ছেন? জীবনের আসলে কোনো মানে হয় না। জীবনের মানে খুঁজতে যায় না, খুঁজে পাবেনও না কখনো। আপনি যেটা পাবেন, আপনি প্রকৃতিতে আসলে আপনার যে আত্মতৃপ্তি পাবেন সেটা আপনি কোথাও পাবেন না। এই মুহূর্তে পৃথিবীর সব থেকে ধনী মানুষ আমি। আপনি জানেন কেন সেটা? আমি এই প্রকৃতির মাঝে বসে আছি, যেটা আপনি কখনো কোনো টাকা দিয়ে কিনতে পারবেন না। এবং এই জায়গায় টাকা আপনার থাকলেই যে আপনি এখানে আসতে পারবেন তা না। আপনি খেয়ে দিয়ে আপনার ভুঁড়ি বাড়িয়ে ফেলছেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এক একটা এক এক দিকে চলে গেছে, আপনি পারবেন না এখানে আসতে। আপনার এখানে আসতে হলে সবার আগে আপনার ফিটনেস প্রয়োজন, আপনার ফিট থাকতে হবে। প্রকৃতিকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, ট্রাভেল করেন, ভ্রমণ করুন। জীবনের শেষ বয়সটায় গল্প করার মতো অনেক কিছু পাবেন। আপনি শুধু টাকার পিছনেই ছুটেছেন। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঞ্চাশ দিন আপনি আপনার পরিবারকে সময় দিন, পনেরোটা দিন তো আপনি আপনার কাছে সময় পান। সেই সময়টাকে কাজে লাগিয়ে বের হয়ে যান। সমস্যা সবারই আছে, সমস্যার ঊর্ধ্বে আমরা কেউ না। আমি এই মুহূর্তে তৈনখালে বসে আছি, আমরা পাড়ায় যাচ্ছি, তো পুরো ট্রেলটা আমি আপনাদেরকে দেখাবো।